একটা বাঘের বাচ্চার সঙ্গে আপনাদের পরিচয় করাতে চাই।
बता ना, जय श्री राम बोल, बोलना जय श्री राम।
এই হলো বাঘের বাচ্চা, কিছু কুত্তার বাচ্চা এই বাচ্চাটার সঙ্গে, মানে বাঘের বাচ্চাটার সঙ্গে তাকে ঘিরে ফেলে, বলে জয় শ্রীরাম বল। কিন্তু এ তো বাঘের বাচ্চা, এ তো কুত্তার বাচ্চা নয়। ওই গেরুয়া আতঙ্কবাদীগুলোর পরোয়া না করে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও, কারণ ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিছু মিউজিক রয়েছে, কিছু গান রয়েছে, তার কারণে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। কিন্তু যখনই এই বাঘের বাচ্চাটাকে, মানে কিছু কুত্তার বাচ্চা ঘিরে ধরে বলে জয় শ্রীরাম বল, এই বাঘের বাচ্চাটা তাদের কথায় কর্ণপাত না করে তোরা কেড়ে জয় শ্রীরাম বলবো, সে বাচ্চাটা কিন্তু দেখুন চলে যাচ্ছে। এই ধরনের কিছু কুত্তার ভিড়, তারা দলবদ্ধভাবে, মানে কুত্তার দল, যে কুত্তা কিন্তু একা বের হয় না, যেখানে থাকে আপনারা লক্ষ্য করে দেখবেন তারা দলবদ্ধ হয়ে থাকে। বর্তমান সময়ে কিছু কুত্তার দল তারা বেরিয়েছে। একটা দেখুন না, একটা বাচ্চাকে ধরছে দলবদ্ধ হয়ে, ভাবতে পেরেছেন? আচ্ছা বলুন তো, একে বাঘের বাচ্চা বলবো না তো কাকে বলবো? কুত্তার বাচ্চারা ঘিরে ধরেছিল, বাঘের বাচ্চা তাদের পরোয়া না করে। দেখেছেন আপনারা ভিডিও? আপনারা ভিডিও শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখুন।